有人，
hello বন্ধুরা, আমি স্বরূপ, আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব মাসিমণিকে নিয়ে ডাক্তার দেখাতে, সঙ্গে আছে কাকিমা আর আমি। তো রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি। তো তার মধ্যে খুবই টেনশনের মধ্যে আছি, আজকে মাসিমণির রিপোর্ট দেওয়া হবে। তো সেখানে চেক আপ করানোর জন্য সামনেই দেখছি কি ভিড়, আর বাইরে এতজন লাইন দিয়ে বসে আছে, তাহলে ভিতরে কেমন ভিড় হবে চলো দেখা যাক। তো আমাদের নামটা আগের থেকে লিখিয়ে দিয়েছিলাম, তো ভিতরে আমি জায়গা পেয়েছি, তাও ভিতরে অনেকজন বসে আছে। তো তারপরে যেখানটা কাউন্টারটা ছিল সেখানটাও দেখছি কিছুজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো তারপরে মাসিমণির রিপোর্টটা পেয়ে গেছিলাম তাড়াতাড়ি। তো রিপোর্টটা পেতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো, তো অনেক সকাল গেছিলাম। তো রিপোর্টটা পাওয়ার পরেও দেখছি বাইরে তাও আরও ভিড়ের পর ভিড় বেড়েই যাচ্ছে। তো তারপর রিপোর্টটা নিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে পড়েছি। তো রিপোর্টটা কী হবে না হবে এখনও আমাদের মধ্যে কিছু জানা গেল না, তবে আমাদেরকে একটু হিন্টস দিল যে রিপোর্টটা খুব ভালো আছে। তো মাসিমণি তো খুব খুশি, দেখতেই পাচ্ছ। আমরা সেই রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে যাবো এখন। তো ডাক্তারের কাছে চলে এসেছিলাম, ডাক্তারের বাইরেটা একটু ভিড় ছিল। তো ডাক্তারের কাছে দেখানোর পরে ডাক্তার একদম সম্পূর্ণভাবে বলে দিল যে না, একদম কিচ্ছু হয়নি, সেরকম খুব ভালোর মধ্যেই আছে। তো সেখান থেকে মাসিমণির কিছু ট্যাবলেটস লিখে দিয়েছিলো আর একটা সিরাপ। তো সেখান থেকে মাসিমণির সিরাপ আর ওষুধ নিয়ে আমরা এবার বাইরের দিকে যাবো। আমরা খুবই খুশি আর কি বলবো। তো তো আমাদের ওষুধ নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা একটা বিষ্ণুপুরে হোটেল, মানে নামটাই হচ্ছে বিষ্ণুপুর হোটেল, সেই হোটেলটায় এত সুন্দর দৃশ্য দেখে এত ভালো লাগলো। যতজন কাজ করে সব একদম বয়স্ক, প্রায় পঞ্চান্ন ষাট সত্তর এরকম বয়স হবে, আর যে ওনার তারও বয়স প্রায় একদম আশির কাছে। তো সেখানে আমাদের তিনটা প্লেট ভাত রেডি করা হচ্ছে, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, একদম বাস স্ট্যান্ডের কাছেই, খুব সুন্দর মানে সাজিয়ে আমাদেরকে পরিবেশন করছে ওইখানে দাদু। তো এক দাদু আমাদেরকে পুরো থালাটা পুরো রেডি করেছে। আমি থালাটা দেখাবো যে কত সুন্দর থালাটা ছিল। তো জাস্ট তোমরা প্লেটটা দেখতেই পাচ্ছ, একদম বিয়ে ঘরে আইবুড়ো ভাতের মতো সাজানো আছে। খুব সুন্দর প্লেটটা সাজিয়েছে কাকু। দুটো তরকারির সাথে ডাল, আর সঙ্গে আছে লেবু, আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলো ঝুরঝুর করে আলুর পাঁপড় ভাজার মতো এক বাটি করে, সেটাও আমি দেখাবো, সেটা একটু পরে দিয়েছিলো, মানে আমরা অনেক সকাল খেতে চলে গেছিলাম। তো ওটা অনেকটা খুবই ভালো ছিল ঝুরঝুর আলু ভাজা। তো এই এই হোটেলটা খুবই ভালো, বিষ্ণুপুর বাস স্ট্যান্ডের সামনে। যারা ডাক্তার দেখাতে যাও ওইখানে মৃত্যুঞ্জয় পালের কাছে, তারা এই হোটেলে এসে খাবার খেতে পারো। খুবই ভালো হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন আর কম পয়সার মধ্যে খুবই ভালো। তো এখানে ওনারটাকে আমি দেখাবো যে যার বয়স বললাম তো প্রায় আশি পঁচাশির কাছে। তো এখানে যতজন কাজ করছে সবাই একদম প্রাপ্তবয়স্ক, হয়তো একই ফ্যামিলির। খুবই ভালো লাগলো দেখে। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এত কষ্ট করে তোমাদের জন্য এত সুন্দর ডেলি ব্লগ, ভালো ভালো ভিডিও বানাচ্ছি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর একটা লাইক তো অবশ্যই করে যাবে। অনেকে লাইক কমেন্ট করছো না, তারা বলবো লাইক কমেন্টটা অবশ্যই করে যাবে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। তো সকলকে tata, bye bye.
<laughs> No, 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 no.
有人。